নমস্কার বন্ধুরা, আজকে চলে এসে একটা নতুন রেসিপি নিয়ে, এসেছিল ভেজ স্যুপ। তো কি করে করছি এবং কি কি লাগছে এগুলো দেখে নাও। মোমোর সঙ্গে খেতে পারো, প্লাস এমনি অসুস্থ থাকলেও খেতে পারো, আর যখন মনে চায় তখনই খেতে পারো। তো কি কি লাগছে, কি কি উপকরণ দিয়ে তৈরি করছি, সামান্য কিছু, খুব বেশি লাগছে না, দেখে নাও একবার তোমরা কি কি লাগছে। দেখো বাঁধাকপি লাগছে, আর লাগছে এক টুকরো আদা, লাগছে বিনস, লাগছে পেঁয়াজ, পেঁয়াজের সাদা অংশটা নেবে, আর লাগছে গাজর, লাগছে ক্যাপসিকাম, লাগছে লঙ্কা, লাগছে রসুন। তো দেখো ছোটো ছোটো করে চুড়িয়ে চুড়িয়ে একটু কাটছি। হ্যাঁ, তোমরা যেমন দিতে পারো, একটু যদি লম্বা শেপও দিতে পারো, একটু গোটা করে দিতে পারো, কিন্তু গোটা গোটা করে দিলে বেশি ভালো লাগবে, যেহেতু স্যুপের মধ্যে দিচ্ছি। হুম, নেবে। এবার বিনস কাটছি, দেখো একটু সরু সরু করে কাটবে, একটু পাতলা পাতলা করে। দেখতে পাচ্ছ সাদা অংশটা নিয়েছি আমি, দেখো এই ছোটো ছোটো করে কাটছি, সাদা অংশটা নিয়ে এই করছি। দেখো সাদা ধরনের যে পেঁয়াজগুলো পাওয়া যায় ওই পেঁয়াজগুলো বেশি ভালো হয়। এগুলো কী বলো তো, সবসময় সাদা পেঁয়াজ পাওয়া যায় না, ওই জন্য যেরকম পাওয়া যাবে তার ভেতরটাকে নিয়ে নেবে, ভালো লাগবে। এবং মানে মিক্সড স্যুপ জিনিস তো তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো সাদা ক্যাপসিকাম কাটছি, কর্নফ্লাওয়ার দু চামচের মতন কর্নফ্লাওয়ার নিচ্ছি। হ্যাঁ, আর একটু নুন, ওর সঙ্গে একটু নুন নিচ্ছি। এবার একটু জল দিয়ে একটা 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 পেস্ট বানিয়ে নিচ্ছি, লিকুইড পেস্ট। দেখতেছো একটা পেস্ট বানিয়ে, এটা পরে আমাকে ওই স্যুপে দিতে লাগবে। পরপর দেখতে থাকো কী করে দিচ্ছি আর কী কী মানে কখন লাগছে এটা তোমরা বুঝতে পারবে।
সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার কড়াইটি গরম হয়ে যাওয়ার পরে এক টেবিল স্পুন তেল অফ রিফাইন্ড অয়েল দেওয়ার পরে আমি তার মধ্যে রসুন কুচি আর আদা কুচি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে হালকা নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পরে তার মধ্যে একে একে বাঁধাকপি মানে সবজিগুলো আমি দিয়ে দিলাম। বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর, বিনস, পেঁয়াজ, সাদা অংশটা যেটা পেঁয়াজের, তারপরে লঙ্কা, যে যেমন লঙ্কা খান সে তেমন দেবেন। দিয়ে এবার দু মিনিটের মতন আমি ভেজে নিচ্ছি, হালকা দু মিনিটের মতো। এতে লবণ দেবেন না, কারণ লবণ দিলে জলটা বার হয়ে আসবে, তখন মানে ভালো লাগবে না খেতে। তো একটু হালকা নাড়াচাড়া, গন্ধ, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, সির্ফ দু মিনিট। তার মধ্যে আমি জল দিলাম, একটু বেশি পরিমাণে জল দিতে হবে, যেহেতু এই কাঁচা জিনিস এগুলো সিদ্ধ হতে সময় লাগবে। এর মধ্যে এবার আমি স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দশ মিনিটের মতন আমি ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট ঢাক মানে ঢাকা দেওয়ার পরে আমি ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। তো এবার সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এক চামচের মতো সোয়া সস দিচ্ছি, এক চামচের মতো, বেশি দেবে না। আর ওই গুলে রাখা কর্নফ্লাওয়ারটা এবার আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। দেখলে কিভাবে দিলাম, হস করে দিয়ে দেবে না। এবার আমি তার মধ্যে গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার নাড়াচাড়া করে ভালোভাবে আমি তৈরি করে নিচ্ছি জিনিসটা। একটু টেস্ট করে নেবে লবণ ঝাল মানে মিষ্টি ঠিক আছে কিনা লবণ। তো এবার দেখো এখন হালকা আছে, যখন ঠান্ডা হয়ে যাবে তখন তোমরা ঘন হয়ে যাবে। তো আমি দেখো তৈরি করে নিচ্ছি। তো ভালো লাগলে লাইক করো, সীমা আর করো, বন্ধুদেরকে শেয়ার করতে বলো, সাবস্ক্রাইব করতে ভুলো।